তুফান মুক্তির আগে নির্মাতা raihan rafi যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তার বেশিরভাগই সিনেমাতে পরিপূর্ণভাবে পাওয়া গিয়েছে। মুক্তির পর থেকে প্রতিদিন কোনো না কোনো রেকর্ড ভেঙেই যাচ্ছে মেগাস্টার শাকিব খানের তুফান। সিনেমা নিয়ে দর্শকদের এরকম উন্মাদনা দেখা যায়নি বহু বছর ধরে। ধারণা করা হচ্ছে সব রেকর্ড দুমড়ে মুচড়ে এগিয়ে যাবে রায়হান রাফীর এই সিনেমা। এদিকে তুফান সিনেমাতেই দেওয়া হয়েছে toofan 2 এর ইঙ্গিত, যার ফলে দর্শকরা এখনই তুফান সিনেমার পরবর্তী কিস্তি নিয়ে জল্পনা কল্পনা করছেন। কি হতে পারে toofan 2 এর গল্প, সিনেমা হলগুলোতে কেমন তাণ্ডব দেখাচ্ছে শাকিব খানের তুফান, এই সব বিষয়ে আলোচনা করব Trendz Now আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
এই তুই কি ডারে?
তুফান মানুষ নয়, তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
তুফান শুধুমাত্রই এক ট্রেলার, আসল সিনেমা হবে toofan 2। Raihan রাফীর এরকম মন্তব্য শুনে তুফানকে ঘিরে সবার আগ্রহ কয়েক গুণ বেড়ে গিয়েছে। কারণ এই নির্মাতা আরও জানিয়েছেন তারা toofan 2 বানানোর পরিকল্পনা করেই তুফানের গল্প সাজিয়েছেন। তুফান যারা দেখেছেন তারা জানান সিনেমার শেষে দারুণ এক টুইস্ট ছিল। তাই এখনো যারা তুফান সিনেমাটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে সিনেমাটি দেখে তারপর এই ভিডিও দেখার। তুফান সিনেমার পোস্ট ক্রেডিট সিনে আমরা দেখতে পারি তুফানের চেহারার সাথে মিল থাকা অভিনেতা শান্তকে মিমি চক্রবর্তী পরিকল্পনা করে নাবিলার সাথে বিদেশ পাঠিয়ে দেয়। অন্যদিকে তুফানের সাথে হাত মেলায় সিআইডি অফিসার চঞ্চল এবং সাকিবের অন্য হাত থাকে একটা বাঘের মাথায়। এর ফলে ধারণা করা যায় পরবর্তী পার্টে আরো হিংস্র হবে তুফান, যেখানে চঞ্চল হবে তার সঙ্গী। অন্যদিকে বিদেশে চলে যাওয়া শান্ত হতে পারে তুফানের নতুন শত্রু, যার ফলে এবার তুফান ন্যাশনাল নয় বরং ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে। তুফান টুতেই দেখা যেতে পারে যিশু সেনগুপ্ত সহ আরো অনেক বড় তারকাকে। এদিকে দুষ্ট কোকিল গানে দেখা গিয়েছে শাকিব তুফান একজন নায়ককে গুলি করে। তুফানে তার নাম সোহান চৌধুরী, যিনি ইন্ডাস্ট্রির টপ হিরো। অন্যদিকে সিনেমাতে বরুণ চৌধুরীর শুধু নামটাই শোনা গেছে, তাকে কিন্তু রিভিল করেনি। হতে পারে এই সোহান চৌধুরী হলো বরুণ চৌধুরীর ছোট ভাই। সোহানকে খুন করার জন্য এই তুফান টুতে ভিলেন হিসেবে আসবে বরুণ চৌধুরী। toofan 2 এর ব্যাপারে raihan rafi বলেন, একটি সিনেমার ওয়ান টু এরপর থ্রি সিকুয়েল আসার চল বাংলাদেশে এখনো আসেনি। আমি আশা করছি সে চল চালু করবে তুফান। মানুষ toofan 2 দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবে। তুফান একটি বাণিজ্যিক সিনেমা, এটা পরাণ কিংবা সুরঙ্গের মতো সিনেমা নয়। অনেক প্ল্যান করে তুফান সিনেমার গল্প লেখা হয়েছে। এই সিনেমাকেই ট্রেলার বলতে পারেন, কারণ toofan 2 হলো আসল সিনেমা। সে সিনেমায় অনেক বড় চমক আছে। খুব শিগগিরই toofan 2 নিয়ে আসবো আশা করছি। দর্শকরা দাবি করছেন toofan 2 এর বাজেট ও আয়োজন যেন আন্তর্জাতিক মানের হয়, বাংলাদেশের সিনেমাও যেন বাইরের দর্শকদের আকর্ষিত করতে পারে। এদিকে দেশের সবচেয়ে বড় মাল্টিপ্লেক্স চেইন স্টার সিনেপ্লেক্সে প্রতিনিয়ত শো এর রেকর্ড করছে তুফান। মুক্তির মাত্র চার দিনেই ভেঙে দিয়েছে রাজকুমার সিনেমার মাল্টিপ্লেক্স কালেকশনের রেকর্ড। তুফানের দাপটে কোণঠাসা হলিউডের মুক্তি পাওয়া নতুন ছবি ব্যাড বয়েজ, হাইকু, ওয়াটার্স এসব ছবির শো কমিয়ে দর্শক চাহিদার কারণে তুফানের শো দৈনিক বাড়ানো হচ্ছে। শুক্রবার থেকে দৈনিক পঞ্চান্নটি শো চলছে, যার মধ্যে পঞ্চাশটি হাউসফুল ছিল, যা স্টার সিনেপ্লেক্সের বিশ বছর ইতিহাসে যে কোনো সিনেমার সর্বোচ্চ শো। তবুও তুফানের দর্শক উন্মাদনা থামছে না। সিনেপ্লেক্স কর্তৃপক্ষ পরিষ্কারভাবে জানিয়েছে দরকার পড়লে তুফানের আরো বেশি শো দিতে আপত্তি নেই সিনেপ্লেক্সের। আরও জানায়, তুফান দাপটে হলিউড যেমন কোণঠাসা, তেমনি মুক্তি পাওয়া আরো চারটি বাংলা ছবির অবস্থাও নাজুক। স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবা আহমেদ চ্যানেল I অনলাইনকে দেখ সাক্ষাৎকারে বলেন, পরাণ, হাওয়ার চেয়েও তুফান এ যাবৎকালে সেরা হাইপ তুলেছে। এই তুফানের দাপটে হলিউডের নতুন ছবি ওয়াটার্স নেমে গেছে। বাংলাদেশের রিভেঞ্জ ও ডার্ক ওয়ার্ল্ড নামে ছবি দুটিও দর্শক দেখছে না। দর্শকের চাহিদা না থাকায় শুক্রবার থেকে এগুলো নামিয়ে দেওয়া হয়েছে। তুফানের কাছে হলিউডও কোণঠাসা। এ কারণে আমরা হলিউডের ছবিগুলো সাইডে রেখেছি। কিছুদিন আগে একজন অভিযোগ করেছিলেন আমরা ঠিক মতো শো দিই না, বাংলা ছবিকে প্রাধান্য দিই না, কিন্তু এবারও তো ছবি দর্শক দেখলেন না। শুরু থেকে দর্শক খরা। চেয়েছিলাম সব ছবি দর্শক দেখুক, কিন্তু দর্শক এগুলো থেকে মুখ ফিরিয়ে নিলে তো এখানে আমাদের কিছু করার নেই। দর্শক যে মানসম্মত সিনেমা দেখতে চাইবেন আমরা সেটাকে প্রাধান্য দিয়েছি। তুফান সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল বলেছেন, সিনেমা থেকে কত আয় হয়েছে সেটা আসলে ম্যানুয়ালি আমাদের সংগ্রহ করতে হয়। কোন সিনেমা হলে কত দর্শক তার হিসেব আসলে করতে সময় প্রয়োজন। শুধু একটা হিসাবই এখন আমার হাতে আছে, তা হলো সিনেপ্লেক্সে প্রথম আড়াই দিনে এক কোটি বিশ লাখ ক্রস সেল হয়েছে। সিনেপ্লেক্সের ইতিহাসে গত বিশ বছরে কোনো সিনেমার ক্ষেত্রে এটা হয়নি। ময়মনসিংহের ছায়াবাণী হলে মধ্যরাতেই চালানো হচ্ছে তুফানের শো। ছায়াবাণী প্রেক্ষাগৃহে তুফান সিনেমার বুকিং এজেন্ট কামাল হোসেন বলেন, সন্ধ্যা ছটা ও রাত নটার শোতেও দর্শকদের উপচে পড়া ভিড় ছিল। এই দুই শোতে অনেক দর্শক ছবিটি দেখতে না পেরে ফিরে গেছেন। আবার অনেক স্থানীয় দর্শক অপেক্ষা করছিলেন যে কারণেই হোক ছবিটি তারা দেখবেনি। পুলিশ এনেও লোকজন সরাতে পারেনি। স্থানীয় লোকজনকে কোনোভাবেই সরানো যাচ্ছিল না, তারা দেখবেনি। এদিকে সারাদিন দর্শকদের ভিড় সামাল দিতে আমাদের কর্মচারীরাও ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই আমরা প্রথমে সিদ্ধান্ত নিইনি যে রাত বারোটা থেকে তিনটা শো চালাবো। স্থানীয় লোকজন ও প্রশাসনের অনুরোধে একটা শো দিতে হয়, তাদের দেখাই বাধ্য হয়েছি বারোটা থেকে তিনটা শো চালু করতে। জানা গেছে ছায়াবাণী প্রেক্ষাগৃহে দর্শক ধারণ ক্ষমতা নশো, তবে ঈদের প্রতিদিন তারা এক হাজার দর্শকের দেখার ব্যবস্থা করেছেন বলেও জানান কামাল হোসেন। বুকিং কর্মকর্তা কামাল আরো বলেন, ঈদের দিন থেকে ছবিটি হাউসফুল যাচ্ছে। সাধারণত দুপুর বারোটা থেকে প্রদর্শনী শুরু হয়, সারাদিন সব মিলিয়ে চারটা প্রদর্শনী চলে। মর্নিং শোতে লোকজন কম হয়, কোনো ছবি ভালো হলে স্থানীয় লোকজনের চাহিদা বেশি থাকে। সন্ধ্যা ছটা ও রাত নটার শো সাধারণত শহরের লোকজন দেখেন। দুপুর বারোটার বেলা তিনটার শোর দর্শকেরা শহরের বাইরে। বন্যা পরিস্থিতির মধ্যেও দর্শক চাপে রাত এগারোটায় গ্র্যান্ড সিলেট হলে রাখা হয়েছে তুফানের স্পেশাল শো। মধুমিতা সিনেমা হলে টিকিট না পেয়ে ভাঙচুর করেছে দর্শক। ভাঙচুর মারামারি প্রসঙ্গে হলের মালিক ইফতেকার উদ্দিন নওশাদ জানিয়েছেন, তাদের হলের সর্বোচ্চ ধারণ ক্ষমতা বারোশো, কিন্তু তুফানের প্রতি শোতে দর্শক আসছে তিন হাজারের বেশি। এত মানুষ সামাল দেওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছে হল কর্তৃপক্ষের জন্য। গাজীপুরের বর্ষা সিনেমা হলের মালিক বাদল জানিয়েছেন, কোরবানির দিনেই তিনি তুফান দিয়ে আয় করেছেন দু লাখ বত্রিশ হাজার টাকা। তিনি পাঁচ লাখ টাকা রেন্টালে তুফান নিয়েছিলেন। দুই দিনেই রেন্টালের বেশি আয় করে ফেলেছে বর্ষা। পুরোই বাম্পার রেসপন্স তুফানের। বর্ষার সামনেই উল্কা সিনেমা হলেও চলছে তুফান, সেখানেও দারুণ রেসপন্স। প্রথম দিন এসেছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ত্রিশ বছরের ইতিহাসে বর্ষা এবং উল্কাতে একই সাথে চলছে একটি সিনেমা। দেশের সবচেয়ে বড় সিঙ্গেল স্ক্রিন যশোরের মণিহারে তুফান তিন দিনে তেরো লাখ টাকার বেশি গ্রোস সেল দিয়েছে, যা এই হলের ইতিহাসে আগে কখনো হয়নি। নির্মাতা raihan rafi জানিয়েছেন, আঠাশ জুন ছবিটি মুক্তি পাচ্ছে কলকাতায়, কারণ সেখান থেকে ছবিটি দেখার জন্য দর্শকদের প্রচন্ড চাপ রয়েছে ঢাকার উপর। তাছাড়া ছবিটির অন্যতম অংশীদার ও পরিবেশক ভারতের এসভিএফ। সিনেমা বিশ্লেষকদের মতে তুফানের ইন্ডাস্ট্রি হিট হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। অন্যদিকে দর্শকদের দাবি, আগামী বছরই যেন মুক্তি দেওয়া হয় toofan two.